পুলিশ, পিছনে পুলিশ, ডানে র্যাব, বামে আর্মি, বিজিবি, কুত্তা বিড়াল সব সামনে পিছনে থাকবে, মাঝখানে আপনার সৈন্য থাকবে। কদিন আগে দেখবেন এক দলের লোক মিছিল করত, সামনে পুলিশ, পিছনে পুলিশ, ডানে পুলিশ, বামে পুলিশ, মাঝখানে কর্মী। এক কথা কন না কার? আমার ভাইজান বলতেছেন, নেতা আপনার 13টা দল আছে, কর্মীদের ডাক দেন, আমরা সামনে পিছনে থাকবো। ওরা মাত্র 4 জন, আমরা লক্ষ লক্ষ কর্মী মিছিল দিতে দিতে ওদেরকে পিছিয়ে মেরে ফেল দেবো, ঠিক পাবে না। নজরুল্লাহ বলবেন না। আল্লাহ বলেন, মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা ষড়যন্ত্র করো, আমি আল্লাহ কৌশল করি। সুবহানাল্লাহ কন। ভাইজান আমার, এবার দেখেন আবু জেহেল 13 গোত্রের লোক এক জায়গায় ডেকেছে, লক্ষ জনগণ। আবু জেহেল দাঁড়িয়ে পড়ে বলছে, 13 গোত্রের সবাইকে আইছে? সবাই বলছে হ্যাঁ। আবু জেহেল এবার বলছে, 13 গোত্রের লোক 13টা লাইন দাও। কটা লাইন? জোরে বলেন। 13টা লাইন দিয়ে আবু জেহেল আবার গুনছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। যতবার গুনে দেখে 14, যতবার গুনে দেখে 14। আবু জেহেল বলছে, আমার দল হলো 13, 14 দল হয় কেন? 14টা হচ্ছে ঘটনাটা কি? মোহাম্মদের গুপ্তচর ঢুকে বোধহয়। এক পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা আস্তে করে বেরোয় সে কথা, আবু জেহেল, মোহাম্মদের গুপ্তচর না, তোমার আছে 13 দল আর আমার এক দল। আমার চিন্তা না তুমি, আমি ইবলিশ। এক কথা কান দেখা। আবু জেহেল বলে, তোমার 13 দল, আমি ইবলিশ এক দল, তাহলে কয় দল হয়? 14 দল। তুমি চিন্তা করিও না, তাহলে ওই আমলের 14, এ আমলের 14। এক কথা কান দেখা, একই জাতের জাত। একটু কান খাড়া করে মিলই দিয়ে বাড়ি যান, রাগ করিয়েন না বাবা। সম্মানিত ভাইয়েরা আমার, খুব ভালো করে কান খাড়া করবেন। আবু জেহেল বলছে, তাহলে ভালোই হলে ইবলিশ আইয়ের যখন, তাহলে আজকে আর কেউ হারাত পেতে না বাগান, কেউ পারবে না আমার সাথে, দল হারিয়ে গেছে। আল্লাহ বলছে যাই দেখ, সুবহানাল্লাহ কন, আরো জোরে কন সুবহানাল্লাহ। 14 দল নিয়ে চলে গেল পুলিশ বিজিবিরা, কাবার বাম দিকে হাজির। সেনাপতি বলতে আবু জেহেল, ওরা মিছিলে শুরুতে বলতে নারে তাকবীর, আমরা কি দিয়ে শুরু করব, আমরা সেটাই করবো। আবু জেহেল বলতে না থাম, দাঁড়া আমি মুরাকাবা মুশাহাদা করে নি। মুরাকাবা মুশাহাদা করে আবু জেহেল বলতে পাইছি পাইছি পাইছি। ওরা বলতেছে নারায়ে তাকবীর, আমরা বলবো জয় হবল।
জয় হোক। তাহলে ওই আমলের জয়, এই আমলের জয়, একই জাতের জাত। কথা কন না। এখন কোনে যাবেন ডিসিশন আপনাদের, কোনে যাবেন ডিসিশন আপনাদের। যদি আসেন নারে তাকবীরের স্লোগানের ছায়া তলে, এ কোরআন আপনাদের গ্যারান্টি দিয়ে দেবে, এ কোরআন আপনাদের গ্যারান্টি দিয়ে দিয়েছেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। একবার জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? জনপদের লোক যদি কোরআন মেনে নেয় আর তাকওয়ার নীতি অবলম্বন করে ঈমান আনে, আমি আল্লাহ বললাম আসমান আর জমিনের বরকতের দরজা আমি আল্লাহ খুলে দেব। কোরআন মেনে নিয়ে ঈমান আনে তাকওয়ার নীতি, তাকওয়া কারে বলে একটু বলে দেবো নাকি ভাই? খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর, অর্ধ জাহানের প্রেসিডেন্ট, এইরকম বাংলাদেশের মতো প্রেসিডেন্ট নয়, এইরকম বাংলাদেশ হাজারটা যুক্ত করলে যা হয়, সেই রাষ্ট্রের প্রেসিডেন্ট হযরত ওমর রওনা দিয়েছে মরুভূমির মধ্য থেকে বেড়ায় কে কোন অবস্থায় আছে। 4 দিন পার হয়ে গেছে, থলেই কোনো খাবার নেই, পানি নেই। এক রাখালের সাথে দেখা, রাখালের নাম হলো মাহাজা। কি নাম? আর জোরে বলেন, মাহাজা। দেখতে বড় কালো। রাখালের কাছে গিয়ে বলে, আসসালামু আলাইকুম।